সকাল বন্ধুরা, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। নাতনির টিফিন হচ্ছে, আজ পাউরুটি নেবে, এই যে চিজ দিয়ে পাউরুটি নেবে। পাউরুটিগুলো একটু ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে এই চিজটা তুলতে আরেকটা দিয়ে দেবো। ভোলে বাবার আতর জল দিচ্ছি। ও রাধা গোবিন্দ স্নান করবে বলে গামলায় দাঁড় করিয়ে দিয়েছি। এখানে জল রেডি করে নিয়েছি। এটা করবে রাধা, এটা করবে কৃষ্ণ। আর এখানে রাধা গোবিন্দ জামাও নিয়ে নিয়েছি, গামছাও নিয়ে নিয়েছি। তাহলে স্নান করিয়ে দিই। আগে রাধাকে স্নান করিয়ে দেবো। এবার কৃষ্ণকে স্নান করিয়ে দেবো। দেখো রাধা কৃষ্ণকে স্নান করিয়ে ধোয়া জামা পরিয়েছি, একটু সিঙ্গার করিয়ে নেব।
দেখো বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, ঘড়িতে বাজে 11:45। আমার সোমবারের পুজো দেওয়া হয়ে গেল। দেখো খেপিমাকেও একটা জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। সোমবারে ভোলে বাবার মাথায় জল ঢেলে বেলপাতা, নীলকণ্ঠ ফুল দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে পুজো দিয়েছি। এদিকে মা লক্ষ্মীকেও গণেশকেও পুজো দিয়েছি। সব ঠাকুরকে ফুল দিতে পারিনি কেন, কালকে ফুল মামুনিকে বলতে ভুলে গেছি, আর গাছেও বেশি ফুল ফোটেনি বলে বেশি ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে পারিনি। হ্যাঁ, যা একটা দুটো ছিল তাই দিয়েই আমি ঠাকুরকে পুজো দিয়েছি। এদিকে ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও পুজো দিয়েছি বেলপাতা ফুল দিয়ে, রাধা গোবিন্দকে। আর এদিকে হচ্ছে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও তাই রোজকার মতন পরিষ্কার করে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এদিকে রাধা গোবিন্দকে আজকে একটু সাজিয়েছি আর ফুল দিয়েছি, ফুল গাছে জবা ফুল দিয়েছি। যেই কৃষ্ণ সেই কালী, সেই জন্য আমি জবা ফুলই দিয়েছি। আর ভোগে দিয়েছি জল আর মিশ্রি। আর ওই দিকে হচ্ছে পুচকু, তারপরে বোজো, কানাই, ওরা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা, সবাই কাছে সুতির জামা পরিয়েছি। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ্দুর উঠছে বলে প্রচণ্ড গরম, তাই ওদের হালকা পাতলা সুতির জামা পরিয়েছি। আর এবার এদিকে হচ্ছে আমার ননী সোনা আর তোমাদের সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করেছে, একটা ফিতেওয়ালা জামা পরেছে, একটা গলায় হার পরেছে, কিন্তু আজকে গলায় হার পরেছে। আর ভোগে দিয়েছি মিশ্রি আর জল। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ।
দেখো, ইলিশ মাছের মাথা দিয়ে এই গাটি কচুর তরকারি হবে। ইলিশ মাছটা আমি ভেজে নিয়েছি, ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তারপরে কচু, এই যে কচুগুলো দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দেবো, তারপরে নুন হলুদ দেবো। দেখো, নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি মাখা মাখা মতন কষিয়ে নিয়েছি। আর এই যে বাটিতে গরম জল আছে, অল্প গরম জল দিচ্ছি। গরম জলের সাথে সাথে ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। একটু ফুটলেই হয়ে যাবে। দেখো, ইলিশ মাছের মাথা দিয়ে, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে আমার কচুর তরকারিটা হয়ে গেল।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
হ্যাঁ, আজ তো সোমবার, যে সাদা ভাত করেছি।
হুম।
আর এটা হচ্ছে গাটি কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। আর এটা কালকে ইলিশ মাছের ঝাল ছিল। আর এটা ভাইয়ের জন্য মুসুর ডাল আলু ঝিঙে দিয়ে সিদ্ধ করেছি। আর এটা মাম্মা কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল নিয়ে এসছে। সোমবারে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
ও মা, কি খাচ্ছ গো?
হ্যাঁ, আজকে কচুর তরকারি, গাটি কচুর তরকারি, ভাত, আর এই যে মাছের ঝোল, এই যে মাছের লেজা দিয়ে ভাত খাচ্ছি।